শেরপুরের নালিতাবাড়ী উপজেলার এক নং পোড়াগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বন্দনা চাম্বুগংকে একটি প্রতারণার মামলায় গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে বারোমারি বটতলা মিশন এলাকায় তার নিজ বাড়ি থেকে গ্রেফতারের পর তাকে আদালতে সোপর্দ করা হয়। পরে বিকেলে আদালত তার জামিন মঞ্জুর করেন। পুলিশ জানায়, একই এলাকার জীবিতা মারাক নামে তারই এক নারী আত্মীয়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করে আত্মসাৎ করেছেন পোড়াগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বন্দনা চাম্বুগং। এমন অভিযোগে বন্দনার বিরুদ্ধে বৃহস্পতিবার সকালে থানায় একটি প্রতারণা মামলা দায়ের করেন জীবিতা মারাক। মামলা দায়েরের পর বেলা বারোটার দিকে নিজ বাড়ি থেকে বন্দনা চাম্বুগংকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। এদিকে আদালতে জামিনের আবেদন করলে আদালত জামিন মঞ্জুর করেন। জান্নাতুল আফসানা, চ্যানেল বাংলা।